গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। ডিলাইট উইথ বন্দনা তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আমি যদিও বা পরেও তোমাদেরকে বলবো, সেই জন্য এখন একটু সকালে দেখানোর সময় দেখিয়ে দিই আজকে যে আমাদের স্টার্ট হলো ইতু পুজো। তো আগের দিনের ব্লগটাতে তোমাদের বাজার করা সবটা দেখিয়েছি, আর এদিকে পুজো টুজো করে নিয়েছি, ঘরের পুজো, এই পুজো, ইতু পুজো সব হয়ে গেছে। হয়ে গেছে মিন্স হয়ে গেছে বলছি, সব সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এবার পুজোয় বসবো, তারপরে বুচুন পুজো করবে, তারপরে আমরা ইতুর ব্রত কথা শুনে প্রসাদ টসাদ নিয়ে তারপরে নিচে নামবো। তো ঠাকুর ঘরের পুজো তো হয়ে গেল, আর ঠাকুর ঘরটা তোমাদের একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিলাম। সব ঠাকুরকে ফুল টুল দিয়েছি, পুজো করেছি। আর ঠাকুরের সমস্ত কিছু বাসন টাসন কাল রাত্রেই মেজে রেখেছিলাম, যার ফলে আজকে আমার একটু তাড়াতাড়ি হয়েছে। তো চলো ঠাকুর দেখিয়ে দিলাম, আর আমার সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
Welcome to my channel Delight with Bandana. তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে ব্লগ তো স্টার্ট করে দিয়েছি, ঠাকুরঘর দেখিয়ে, ইতু পুজো দেখিয়ে। তো চলো সকালবেলা উঠেই এই পুজো আচ্চা করলাম। অনেক সকালে উঠেছি আজকে, 6টায় উঠেছি জানো তো। উঠে সব পুজো টুজো করে এই জাস্ট নামলাম বুচনের জন্যই। আমার 9টার মধ্যে আমার সমস্ত রেডি হয়ে গেছিলো। ওরাই 9:45 10টার সময় ও গেল, 10:30টার কাছাকাছি ও গেল। তো যাই হোক, এই পুজো টুজো করে নামলাম, নেবে এবারে কি দেখি কি বসাই। ঠাকুরের একটু ফলই নিয়ে যাচ্ছি খাবো বলে, আর একার জন্য এইসব ভাত ফাত করা সম্ভব না আমার পক্ষে। এই যে গ্যাসের অবস্থা, আমি তো একটু মানে একদিনের একটু ভাত করার জন্য গ্যাস বসাবো না, এই গ্যাসে ভাত বসাবো না, তো সেই কারণে ভাত না খেয়েও চলে যাবে। কিন্তু একটু শ্যামা চাল যদি থাকে, যদি আমি সিদ্ধ খেতে পারি না, তো একটু শ্যামা চাল একটু আলু দিয়ে দেখি কি সবজি আছে দিয়ে একটু শ্যামা চাল করে নিই। আর রাত্রে দেখা যাবে কি খাবো, ময়দা খেতে হবে রাত্রে। যদি শরীর দেয় তাহলে লুচি আলুর দম করে খেয়ে নেবো, আর যদি না দেয় তাহলে এটা ওটা খেয়ে মিষ্টি ফিষ্টি খেয়ে জল খেয়ে শুয়ে পড়বো। তো চলো পরে আসছি। বন্ধুরা রেডি হয়ে গেছি, এখন পার্লারে যাব। তার আগে ভাই বললো একটু অফিসে আসতে, কিসে সই করাবে, হয়তো ফর্মে সই করাতে পারে কিংবা ওর কোনো পার্সোনাল কোনো কাজ, জানি না কিসের জন্য সই করাতে বললো, সেটা গেলেই বুঝতে পারবো। বললো একটা সই করতে হবে, ঘুরে যাওয়ার সময় ঘুরে যা। তো চলো যাই পার্লারে, তারপর পরে কথা বলছি। তো আমরা এখন দুজনে আইসক্রিম খাচ্ছি। আজকে ওরও নিরামিষ, আমারও নিরামিষ। ও শ্যামাচাল খেয়েছে, আমি এখন ফল মিষ্টি খেয়েই আছি। রাতে গিয়ে কি করব দেখি। আমি কুলফি মালাই তিন কাপ খাচ্ছ, মেট্রোর কি আইসক্রিম খাচ্ছি তুই নয় চকলেট। তো চলো বাজার যাবো, একটা ঠাকুরের থালা গ্লাস কিনবো, কার্তিক পুজো দেবো। দেখি কোথায় কার্তিক পুজো হচ্ছে, আমাদের পাড়ায় কারো কোনো জায়গায় কার্তিক পুজো হচ্ছে না। মনীষ সরকার স্ট্রিটে হচ্ছে, ওখান থেকে একটু মিষ্টি কিনে দিয়ে দেবো। চলো পরে আসছি।
বাড়ি এলাম। আর তোমরা প্রত্যেকেই জানো যে আমি অল্প বিস্তর সব জায়গাতেই পুজো দিই। হ্যাঁ, আগে অনেক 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 জায়গায় দিতাম। কার্তিক পুজোটা এক জায়গায় দু জায়গাতেই দিতাম, কিন্তু মা মারা যাওয়ার পর সেগুলো সব এক জায়গায় করে দিচ্ছি, মানে যে কোনো একটা জায়গায় পুজো দিয়ে দিই। আর এই যে সব মার্কেটিং করে নিয়ে এলাম, দেখতে পাচ্ছ সব এগুলো সব আছে। কি কি কিনেছি না কিনেছি সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তার মধ্যে একটা জিনিস আমি নিয়ে চলে যাব যেহেতু, তো সেই কারণে তোমাদেরকে এখনই সেটা দেখিয়ে দিচ্ছি, কারণ আমি ওটা ঠাকুর ঘরে নিয়ে চলে যাব, ঠিক আছে? তো ওই তুলে এখন রাখি, তারপর সব ঢালাঢালি সব কিছু করব। দাঁড়া, বহুদিন যাবৎ ঠাকুরকে লাড্ডু দেওয়া হচ্ছে না। আমি অটো করে চলে আসি বলে ঠাকুরকে লাড্ডু দেওয়া হচ্ছে না। মানে বগলা মা আছে, বজরংবলী আছে, যার জন্য আমাকে একজন বলেছে মঙ্গলটা আমার খারাপ বলে বগলা মায়ের ছবি রাখতে বলেছে। আর তো সেই কারণে বগলা মাকে রেখেছি, কিন্তু তারপর থেকে দু চারবার দিয়েছি, আর দেওয়াই হয় না। ওই জন্য আমি ভাবলাম যে তাহলে আমি লাড্ডুটা যখন যাচ্ছি হেঁটে কিনেই নিই। আর এখানে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, না এখানেই দেখাই, দাঁড়াও। অ্যাকচুয়ালি সব দেবতাকে যখন খেতে দিই না, তখন এক মাস ইতু ঠাকুর থাকে তো, তখন আমি ইতু ঠাকুরকেও প্রত্যেক দিন খেতে দিই, ঠিক আছে? তো এই দেখো একটা থালা, পিতলের থালা, একটা গ্লাস কিনলাম, কারণ আমি স্টিলের থালাতে গ্লাসে প্রতি বছরই দিতাম, মানে অন্য ঠাকুরকে যেহেতু উনি এক মাসের জন্য থাকেন বলে পিতলের থালাটা ওনাকে দিতাম, আর একটা থালা গ্লাসে আমি অন্য দেবতাকে দিতাম, স্টিলের দেবতা, মানে স্টিলের দেবতা, স্টিলের বাসনটা অন্য দেবতা, যাদের নিত্য পুজো করি তাদেরকে অল্টার করে যে কোনো একদিন একদিন করে দিতাম। তো যাই হোক, তো এবারে স্টিলের থালাটা আছে, কিন্তু গ্লাসটা মনে হয় ফেলে দিয়েছি, তো সেই কারণে ভাবলাম যে দিতে তো হবেই। তো আজকে স্টিলের থালায় খেতে দিয়েছি, আর পাথরের একটা ছোট্ট বাটি আছে, ওতে জল দিয়েছি, কিন্তু কাল থেকে এটাতে দেবো। এই যে এই থালা গ্লাসটা কিনলাম, 80 টাকা দাম নিল পিতলের থালা আর গ্লাসটা। এটা ইতু ঠাকুরের জন্যই তোলা থাকবে। তো প্রতি বছর এটা ইতু ঠাকুরকে যখন পুজো করব তখন ইতু ঠাকুরকে এটাতে করেই জল দেবো। তো চলো এটা এখন ধুয়ে রাস্তার জিনিস তো মেজে নেবো কালকে, যদিও বা না মেজে তো দেবো না। আর সেই জন্য এইটা এখন এই ঠাকুরের এই মিষ্টির মধ্যে রেখে দিই, নিয়ে যাবো যখন তখন। হয়েছে। বুচুনের আসতে অনেক দেরি, ও ছুটি হবে রাত্রির 10টায়। তো চলো আমি চটপট কাজগুলো করে নিই, করে নিয়ে তারপরে কিছু তো খাবো, কারণ সকাল থেকে ফল মিষ্টি খেয়েই আছে, আর কিছু খাইনি। তো একটু কিছু করে নেবো, নিয়ে খেয়ে তারপরে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আমি ঝটপট করে স্নান টানগুলো করে নিই, মানে স্নান মানে গা পা ধুয়ে নিই, জামা কাপড় কেচে নিই, নিয়ে পরে আসছি। সারাদিন খাওয়া দাওয়া নেই, আর এখন ইচ্ছাও করছে না করতে, কিন্তু না খেলেও আমার কড়া কড়া ওষুধ খেতে হবে, করতেই হবে। এখনও তোমাদের সঙ্গে শেয়ার করিনি বাজার থেকে কী কী নিয়ে এসেছি বা কী কী এনেছি বা কী করব। চলো এখন তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। সরঞ্জাম নিয়ে বসেছি, আলুর দম তো করবে শিওর, কিন্তু পরোটা করবো না লুচি করবো সেটা ভেবে দেখছি। তো চলো, আটা ময়দা সব নিয়ে বসেছি, শসা আলু মশলার কৌটো সব নিয়ে একেবারে বসে গেছি, তেল টেল নিয়ে। তো চলো ঝটপট করে কেটে কুটে নিই, নিয়ে তারপর তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা কড়ায় তেল দিয়ে দিলাম, আর এখানে মিক্সিতে চালমগজ, কাজু, আদা, কাঁচা লঙ্কা বেটে নিলাম। চলো এবার একটু ফোড়ন দিই। এখানে দেবো জিরে ফোড়ন, একটা শুকনো লঙ্কা ফোড়ন। দিয়ে ফোড়নটা একটু ভাজা ভাজা হবে, মানে ফোড়ন হবে তখন বাপরে বাপ কি ছোটকাচ্ছে, এত রাগারাগি কিসে, এত রাগারাগি কিসে। এটা আমি এখন খাবো, আর কালকে রিঙ্কা তো ভাত আনে আমার জন্য, শনি মঙ্গলবার করে ওর একটা বেচারা ভাত নিয়ে আসে, নাহলে আমি শনি মঙ্গলবার তো ভাত খাই না। আর ও সেটা বলে যে আমি পরিষ্কারে রান্না করি, দুটো ভাতই তো খাবে, আমি নিয়ে আসছি। ওই জন্য শনি মঙ্গলবার করে ওই ভাত নিয়ে আসে, আর আমি কোনোদিন পারলে তরকারি নিয়ে যাই, আর না পারলে না নিয়ে যাই। তো যাই হোক, এবার এই তরকারিটা করবো, আলুর দমটা, এইটা কালকে নিয়ে যাব। একদম লাল লাল করে ভেজে নেবো আলুটা, জানো তো বন্ধুরা। হলুদ আর নুন দিয়ে দিয়েছি, খুব সুন্দর করে ভেজে নিই। আর এখানে দিয়েছি লঙ্কা গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, মিষ্টি দেবো, নুন তো এখানে দিয়েই দিয়েছি। আর এই যে ময়দা নিয়ে নিয়েছি, এখানে নুন আর চিনি দিয়ে ময়দাটা মেখে নেবো। দেখো বন্ধুরা, আলুগুলো আমি খুব ভালো করে ভেজে নিলাম। এবার এখানে এই যে মশলাটা আছে এটা দিয়ে দেবো। এসে বিশ্বাস করো একার জন্য না করে খেতে ইচ্ছা করে না, জানো তো। কিন্তু কি করব, যেহেতু সকাল থেকে ভাত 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 কেন, কোনো ভারী ফুডই খাইনি, কিচ্ছুই খাইনি, খালি একটু ফল খেয়েছি, আঙুর, কলা, পানি ফল। আর তাও কি তোমরা ভাবছো যে এতগুলো পানি ফল খেয়েছি, এতগুলো 3-4টে কলা খেয়েছি, কিংবা হ্যাঁ আঙুর খেয়েছি, এতগুলো আঙুর খেয়েছি, 12-14টা আঙুর খেয়েছি, আর 4-5টা পানি ফল খেয়েছি, আর দুটো কলা খেয়েছি, আর 4টে মিষ্টি খেয়েছি, মিষ্টিটা খেয়েছি, এই খেয়ে আছি। এখন ওই চাল মগজ দিয়ে, আদা দিয়ে, তারপর কাজু দিয়ে কষা কষা আলুর দম আর পরোটা করে নেবো ভাবছি। মানে তেল আছে, তেলের শিশিতে তেলের জায়গায় তেল আছে, কিন্তু তেল এখন ঢালতে হবে, তো সেই কারণে এখন আমি ভাবছি আর লুচি খেলে যদি গ্যাস অম্বল হয়ে যায়, হালকা করে তেল দিয়ে একটু পরোটা করে নিই। চলো, এই যে বন্ধুরা শাহি গরম মশলা দিয়ে দিলাম।
শক্ত হয়ে গেছে। ধনে পাতা নেই, নাহলে ধনে পাতা দিতাম। আর রিঙ্কা ধনে পাতা খায় না, ওর জন্য দিতেও পারবো না। আর এই যে পরোটা বেলে নিয়েছি, আটা আর ময়দা মিশিয়ে পরোটা। চলো পরোটাগুলো সেঁকে নিই, আর এই জায়গাগুলো পরিষ্কার করে নিই, পরিষ্কার করে নিয়ে তারপরে আসছি। বন্ধুরা এই মাত্র রান্নাবান্না সব কমপ্লিট হলো, আর খাবার বেড়ে নিয়েছি। আর তোমাদের দেখাই, দেখো ব্যাক ক্যামেরায় সব পরিষ্কার পরিচ্ছন্ন করে যেখানে যা ছিল সব তুলে দিয়েছি। আর আজকে সকালে এই শোকেসটা পরিষ্কার করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। দেখছি অনেকটা ফাঁকা করে দিয়েছি, যা অনেক আবর্জনা ছিল, কাগজপত্র এইসব। আর এখানটা পরিষ্কার করে সব গুছিয়ে তুলে দিয়েছি, দিয়ে এখানটা ঝাড়ুনটা দিয়ে মুছে নিয়েছি। আর এখানে যে জিনিসগুলো আছে আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি কী কী কিনলাম। আর এই দেখো টিভি চালিয়ে দিয়েছি, এবার খাবো আর টিভি দেখবো। আর এই যে না বন্ধুরা ভেবো না বিছনায় বসে খাবো, টুলে বসেই খাবো। তো এখানে নিয়েছি আড়াইখানা পরোটা, আলুর দমটা একটু বেশি করেই নিয়েছি, তরকারি খেতে ভালোবাসি তোমরা জানো। এখানে শসা নিয়েছি আর একটা মিষ্টি নিয়েছি, যেহেতু সকাল থেকে অনেকগুলো মিষ্টি খেয়েছি সেই জন্য একটা ছোটো দেখে মিষ্টি নিলাম। চলো খেয়ে নিই, পরে আসছি।
বন্ধুরা এত জোর খিদে পেয়েছিল, এত পরিশ্রম করে করে 11:25 বাজে, পুরো 10টা থেকে 11:25 অবধি রান্নাবান্না খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর এখন আমার বিশেষ করে পরোটা লুচি হাবিজাবি খেতে বড্ড ভয় করে, বিরিয়ানি খেলেও অল্প বিস্তর খাই, বিরিয়ানি টিরিয়ানি শুধু সকাল থেকে খাইনি তাই কষ্ট করে রান্না। অন্যদিন যদি সকালে ভাত খেতাম তাহলে আর হয়তো আমি কষ্টটা করতাম না, মুড়ি টুড়ি খেয়ে নিতাম। তো আমার তো সবসময় ঘাড়ের জন্য, এই যে ঘাড়টা ফুলে আছে দেখতে পাচ্ছ তো, ঘাড়ের জন্য অল টাইম একটা বুকে পেন হয়। তো এইসব পরোটা ফরোটা খেয়ে যন্ত্রণাটা মনে হচ্ছে আরও বেড়ে গেল, তো গ্যাস অম্বল হয়ে গেছে। তাই এই যে ইদানিং যা খাচ্ছি সব গ্যাস হয়ে যাচ্ছে, তাই একটু দু চিপি কার্বোজাইম খেয়ে নিলাম। তো চলো এবার তোমাদের দেখাই কী কী কিনেছি, কিনে ঢালাঢালি করি, করে তারপরে ভিডিওটা শেষ করছি।
তো চলো বন্ধুরা দেখিয়ে দিই তোমাদের। এই কৌটোগুলো সকাল থেকে ভিজিয়ে গেছিলাম, ধুয়ে নিয়েছি। আর এখানে ছোলা ছিল, খাই না যেন, ছোলা ফোলা খাওয়া আমার পেটের জন্য ভালো না। তো একটুখানি এই প্যাকেটে ছোলা ছিল, সেইটা এই প্যাকেটে ঢেলে দিলাম। আর যেটা কিনেছি সেটা দেখো, দেখালাম তো একটা পিতলের থালা গ্লাস কিনেছি ওই ইতু ঠাকুরকে খাওয়ার জন্য। এখানে একটা অ্যাসিড কিনেছি, ছাতে ঝাঁঝরিটা জমে যাচ্ছে ঢালার জন্য।
এখানে কিনেছি ব্লিচিং পাউডার দুটো, বাথরুমে রাত্রিবেলা ছড়িয়ে দেবো, 2-3 ঘন্টা থাকলেই হলো।
রাত্রিবেলা না ছড়িয়ে কালকে সকালবেলা ছড়াবে। রাত্রিবেলা বাথরুম করতে যাবো, জল দেবো বেকার বেকার।
এই যে 60 টাকা নিয়েছে দুটো ব্লিচিং পাউডার,
রাত্রিবেলা ছড়িয়ে
সরি এই
পা দুটো জ্বালা করে তো।
কটা বাজার 800 টাকার কাছাকাছি। একটা কদবেল, এটা অবশ্য পয়সা লাগেনি, এটা সুবীর দিয়েছে খেতে। আর এই শরীর খারাপের পর ভাই তো সব হরলিক্স ফরলিক্স এনে দিত, আর দিদি টাকা দিয়েছিল, সেই টাকা দিয়ে শরীরটা আবার সেই দুর্বল লাগছে, সেই টাকায় এনেছি কমপ্লান। এই যে কমপ্লান, আর এনেছি একটা চানাচুরের প্যাকেট, জ্যোতি টক ঝাল মিষ্টি চানাচুরের প্যাকেট। এনেছি বিস্কুট, আমার ঘরে একটু বিস্কুট ছিল না, এই যে 3 প্যাকেট বিস্কুট নিয়েছি। চলো, এই হচ্ছে আমার বাজার দোকান। তো তোমাদের খেয়ে উঠে না বড্ড কষ্ট হচ্ছে, তো এগুলো ঢালাঢালি করে নিই, যত জঞ্জাল টঞ্জাল ছিল সব বাইরে ফেলে দিলাম। আর এগুলো ঢালাঢালি করে যা প্যাকেট ফ্যাকেট বাজবে সেগুলো সব ফেলে দিয়ে কৌটো কাউটো সব তুলে দেবো। দিয়ে এই যে কাঁচি নিয়েই বসেছি, সব কাটবো, কেটে ঢালবো, ঢেলে তারপরে সমস্ত কিছু গুছিয়ে তুলে দেবো। তালপেল পেয়ে পাকিয়ে যাচ্ছে। তো তোমরা দেখতেই পেলে, বিয়ে না করলেও কিন্তু একটা মানুষের নিজস্ব কাজ অনেক থাকে। অনেকেই আমাকে বলে বিয়ে থা করিসনি কি বুঝবি, সন্তানের জন্ম দিসনি কি বুঝবি, কত কাজ সংসারে, কত কিছু। কিন্তু বিয়ে থা না করলেও একটা মেয়ের সংসারে অনেক কাজ থাকে এবং সেই কাজগুলো করি, প্লাস বাইরের কাজ করি। তো যারা আমাকে এই ধরনের কথা বলেছে আমি তাদেরকেই উদ্দেশ্য করে বলছি যে অনেকেই তো তোমরা বলো তোর আর কাজ কি, তোর আর কি, সংসার নেই, বাচ্চা নেই, কিছু নেই। তো বাচ্চা সংসার ছাড়া সমস্ত কিন্তু একটা সংসারী মেয়েদের মতোই সমস্ত কাজ করি। ঘরদোর মোছামুছি, পরিষ্কার, পুজো করা, রান্না করা, বেরোনো, আবার বাজারে যাওয়া, বাজারে জিনিসপত্র কেনা, আবার সেগুলো কিনে নিয়ে বাড়িতে এসে গুছিয়ে তোলা, তারপরে নিজের আবার কিছু খাবার টাবার তৈরি করতে হলে সেই খাবার করে খাওয়া। তো এই করতে করতে সকাল সেই 6টায় উঠেছি, এখন রাত্রি 11:30 বাজে। এই 11:30টার মধ্যে এখনও পর্যন্ত হ্যাঁ পার্লারে কাজও হয়েছে, প্লাস বসেওছি। মিথ্যা কথা বলবো কেন, পার্লারে বসেছি, কিন্তু এখানে বিছনায় কোমরটা ঠেকাইনি। তো চলো এখন তাড়াতাড়ি করে গুছিয়ে নিই, নিয়ে শুয়ে পড়ি। তো সবাইকে টাটা, গুড নাইট, সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আর আমার নতুন বন্ধুদের বলছি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দিও। আর আগামী দিন ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে টাটা।